রাধে রাধে।
রাধে রাধে। আগের অনুচ্ছেদে আমরা যথার্থ সুখ বা শান্তির যে প্রয়োজন, যেটার থেকে আমরা অক্ষয় আনন্দ প্রাপ্তি হতে পারি, ওটা পর্যন্ত কথা এসেছিল। তো দেখুন, আমরা যথার্থ সুখ বা শান্তি আমাদের আত্মার মধ্যেই নিহিত আছে এবং গীতা সেই যথার্থ শান্তি বা সুখের সন্ধান দিতে পারে। এজন্য অনেক মনীষীরা বলে গেছেন যে গীতাই হলো ঘরে ফেরার গান। তো আমরা সৎ দেখব যে সৎ ব্যক্তির জীবনে বিভিন্ন রকমের দুঃখের ইয়ে আসে এবং এই দুঃখ থেকেই দুঃখত্রয় অভিঘাতার জিজ্ঞাসা, যে ত্রিবিধ দুঃখ থেকে জিজ্ঞাসা আসে। তো এই ত্রিবিধ দুঃখ আধিভৌতিক, আধিদৈবিক এবং আধ্যাত্মিক, এই ব্যাপারে আমি সমীরদাকে আগ্রহ করব এ ব্যাপারে একটু আলোকপাত করার জন্য। রাধে রাধে।
রাধে রাধে। ও ভবতোষবাবু এতক্ষণ শ্রীগীতার উপর বেশ সারগর্ভ আলোচনা করলেন। তো আজকে এই ত্রিবিধ দুঃখের আঘাত থেকেই যে আমাদের ধর্ম জিজ্ঞাসা শুরু হয়, এটুকু বলার জন্য আমি যতটুকু জানি বা শুনেছি তার থেকেই বলবার চেষ্টা করছি। তো দুঃখত্রয় অভিঘাতাত জিজ্ঞাসা মানে ত্রিবিধ দুঃখের আঘাত থেকেই মানুষের মধ্যে জিজ্ঞাসা আসে যে এই জীবনটা কি এবং এর পরিণতি কি। এই জিজ্ঞাসা সহজে আসে না। মানুষ বারবার তিন প্রকারের দুঃখ, প্রকৃতি থেকে তিন প্রকারের দুঃখ থেকে এই বিষয়টা সম্পর্কে সজাগ হতে পারে। গীতাতে এই ব্যাপারে বিশদ আলোচনা আছে। তবে দুঃখ ত্রয় মানে তিন প্রকারের দুঃখ কি? তিন প্রকারের দুঃখ হলো আদি ভৌতিক, আধিদৈবিক আর আধ্যাত্মিক। আধিভৌতিক দুঃখ হলো প্রাণীজাত দুঃখ, যেমন সাপে কামড়ালো, মশা কামড়ায়, যেমন কুকুর কামড়ায়, বাঘে খেয়ে নেয়, এগুলো ভৌতিক প্রাণীজাত আমাদের দুঃখ প্রায় জীবনে আসে। আধ্যাত্মিক দুঃখটা হলো শরীর মনের, যেমন আমার শরীর অসুস্থ হয়ে যায়, মন অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, মানসিক বিপর্যয়, অশান্তি, বিষণ্ণতা, এগুলো আমাদের ছেয়ে ফেলে। এই যে শরীর এবং মনের দুঃখ, যেমন নিকট আত্মীয় বিয়োগ হয়ে গেল, তাতে মন বিষণ্ণ হয়, প্রিয়জন বিয়োগ, দুঃসংবাদ ইত্যাদি কারণে। আবার শরীরে রোগ ব্যাধি প্রবেশ করে আমাদের কষ্ট দেয়। আমরা এগুলি চাই না, কিন্তু এগুলি এসেই পড়ে অনিবার্যভাবে। এই আদিভৌতিক দুঃখ, আধ্যাত্মিক দুঃখ, শরীর মনের দুঃখ, এগুলি আসেই। আর রইল
আধিদৈবিক।
আধিদৈবিক, ঠিক বলেছেন। আধিদৈবিক দুঃখটা হলো প্রাকৃতিকভাবে, যেমন বন্যা, খরা, ভূমিকম্প ইত্যাদির ফলে আমাদের এক প্রকার দুঃখ হয়। এগুলি আমাদের সময় সময় ভোগ করতে হয়, যদিও আমরা কেউ দুঃখ চাই না। এই যে অনিবার্যভাবে এই সব দুঃখ আমাদের, আমরা সব কেউ চাই না দুঃখ, সবাই সুখ চায়, কিন্তু অনিবার্যভাবে এগুলো আমাদের উপরে এসে পড়ে, এগুলি যেন কে চাপিয়ে দিয়েছে। তার থেকে পরিত্রাণের জন্য আমাদের এক সময় মনে হয় যে আমরা সব চেষ্টা করলাম সুখের জন্য, কিন্তু সুখ তো হয় না, আর অধরা রয়ে গেল, বা সামান্য সুখ পেয়েছি, পরিতৃপ্ত হয়নি মন। এই জন্য এখান থেকে আমাদের জিজ্ঞাসা শুরু হয় যে তাহলে এই জীবনের পরিণতি কি, এই জীবনের উদ্দেশ্যটা কি। এখান থেকে ধর্মজীবনের জিজ্ঞাসা শুরু হয়। আমরা এই ব্যাপারটা একটু বিশদে আলোচনা করতে গেলে আমরা পরবর্তী পর্বে এ বিষয়ে আলোচনা করব। রাধে রাধে।
রাধে রাধে।